গুড মর্নিং বন্ধুরা, এই যে এখন চায়ের আড্ডা বসেছে আমাদের সবার। এই যে উঠে চা খাচ্ছি, ওইদিকে মেজদি ভাই বসে চা খাচ্ছে। তো গাইস দেখো, এই যে এখানে মোটামুটি চাউমিন রেডি হয়েই এসেছে। বন্ধুরা চাউমিন রেডি হয়ে গেছে, সর্দি ভাই সবাইকে সার্ভ করে দিচ্ছে, ওইদিকে মেজদি ভাই পাতা বের করছে। আমাদের অনেক লোক হলে আমরা এরকম পাতাতেই খেয়ে নিই। বন্ধুরা দেখো, এই যে আমাদের বিরিয়ানি প্রিপারেশন চলছে, এখানে চাল দিয়ে দেওয়া হয়েছে হাঁড়িতে, আর ওইদিকে দিদিভাই মাংসটা ম্যারিনেট করছে। আর যেহেতু আমাদের ছোটো জামাইবাবু মানে আমার ছোটো ননদের বর ভেজ খায়, তাই ওর জন্য আলাদা করে হচ্ছে ভেজ বিরিয়ানি, তাই সবজি ওই পনির দিয়ে বিরিয়ানি করছে। এই আপাতত এই চলছে। আর ওইদিকে ওই যে ঘন্টু, ও ঠান্ডা এত লেগেছে শুধু পায়েই লেগেছে, ও পায়ে মোজা পরে বসেই রয়েছে। আর ওইদিকে মা একটুখানি স্নান করে এসে রোদে বসেছে, মায়ের শরীরটা একটু খারাপ তাই রোদ পোয়াচ্ছে। এই আপাতত চলছে। আর এইদিকে এই যে তিনজনা মিলে এই আমাদের কোন্দল চলছে, বেশ ভালোই সানডেটা ভালোই কাটছে। ছাদে আসলাম, শীতকালে বেশ ছাদে রোদ পোয়াতে ভালোই লাগে। তো চল, এই ছাদে তো কাজ হচ্ছে রে,
হুম।
কাজ হচ্ছে বন্ধুরা। ছাদে আসলাম ঠিকই, কিন্তু চারদিকটা বেশ ভালোই লাগছে পরিবেশটা।
এই ছাদটা যদি পরিষ্কার হতো মানে খুবই ভালো লাগতো।
বিকালবেলা আসলে খুব ভালো লাগবে জানিস তো, বিকালবেলা একবার আসবো বুঝলি।
হুম।
তারপরে কি প্ল্যান করছিস, থাকবি রাতে না বেরিয়ে যাবি?
ইচ্ছা আছে তো থাকবো, কিন্তু পড়াশোনার চাপে
তো তোর মাকে রাজি কর।
দেখা যাক।
বলছি মামা কখন আসবে?
জানি না রে, বললো তো এইমাত্র ঘুম থেকে উঠলাম, কি করে কি জানি।
ও।
অ্যাকচুয়ালি আমার হাজব্যান্ড কালকে আসেনি, ওর অফিস ছিল, অফিস করে বাড়ি যেতে যেতে অনেক রাত হয়ে গেছে, ওর জন্য আর কালকে আসেনি, বলেছে আজকে আসবে। তো দেখি কখন আসে কি করে। ছাদ ঘোরা হয়ে গেছে, কিন্তু রোদের এত তাপ, না পাচ্ছি তাকাতে না পাচ্ছি দাঁড়াতে। চল নিচে চলে যাই, পরে আসবো আবার। ওইদিকে দিদিভাইরা রান্না করছে। আমি ছোট বলে সবার একটু আদরেই থাকি, খুবই আদরে থাকি, একটু বলবো না। বন্ধুরা বিরিয়ানি রেডি হচ্ছে মোটামুটি, ওইদিকে জামাইবাবুর ভেজ বিরিয়ানিটারও প্রিপারেশন মোটামুটি হয়েই গেছে, এখন দমে বসাবে। আমি এইরকমই ফাঁকি মেরে খালি এইদিক ওইদিক করে বেড়াই, আর দিদিভাইরাই কাজ করে।
না না, তুমিও করো অনেক।
আসলে আমি তিন
আমরা সবাই মিলে ঝুলে করি, আমাদের কোনো ওইসব নেই যে এর করতে হবে ওর করতে হবে।
আসলে তিন দিদির একমাত্র ভাই, তার বউ, তো কতটা আদরের বুঝতেই পারছেন, খুবই আদরে থাকি। তো চলো বন্ধুরা, আমার বরের জন্য আমি একটা ছোট্ট সারপ্রাইজ গিফট কিনেছি, কিন্তু জানে না ও। চলো চিপি চিপি রেখে দিই, ও জাস্ট এই এলো।
খেলতে খেলতে আমার বাবা এরকম বলতো যে তিন চান দেবো।
This is for you, এটা তোমার জন্য খুব সামান্য উপহার।
এই পটল সকালবেলা টিফিন করেছে, চা খাবে টোটন একটু?
কি
ও টোটন চা,
দেখো আমার ভালো লাগে না।
চা করবা এখন?
রচা খাবে?
করো।
বাবা, এটা এখানে ছিল।
রচা খাবা? হ্যাঁ রচা।
ভালো হয়েছে।
আর করিস না, ওখানে এখন ওখানে রান্না করছে, ছেড়ে দাও।
তাহলে হ্যাঁ থাক।
রান্নার ওখানে আবার নামিয়ে নুমিয়ে করবি।
পছন্দ হয়েছে?
ছাড়।
এই যে আমার বর, এটা হাই করে দাও একটা।
চাউমিন আছে, চাউমিন খাবে টোটন?
দুজন মন দিয়ে দাবা খেলছে, এখন কোনো দিকে মন নেই। ছোট জামাইবাবু এই জাস্ট এলো, ছোট জামাইবাবু আর ও দুজনে মিলে দাবা খেলছে। দেখি আজকের উইনার কে হয়। তো ঘন্টু, তোর কি মনে হচ্ছে আজকের উইনার কে হবে?
সেটা আমি বলতে পারবো না। বাবা হতে পারে বা মামা হতে পারে।
তুই কাকে সাপোর্ট করছিস, মামা না বাবা? দুজনকেই? না দুজনকে তো হলে হবে না। তুই? আমি কারো সাপোর্টে নেই।
আমি দেখছি কে জেতে।
আর ওইদিকে ছদ্দি ভাই আর মামুন দিয়ে দেখছে।
এবার এইটা দিত, এইটা।
জিতলোটা কে?
মামা জিতেছে, মামা।
হ্যাঁ, ও আমার বর জিতে গেছে। ও মেসি ভাই, বিরিয়ানি কত হলো? খিদে পেয়ে গেল তো। ও বাচ্চা কাচ্চা সব খিদে পেয়ে গেছে। ছদ্দি ভাই কি করছো ওখানে?
এই যে মিক্স আছে।
ও বিরিয়ানি খেতে কি হায়দ্রাবাদি বিরিয়ানি?
হুম, হ্যাঁ।
ও
কোনোদিনও তো আমরা খাইনি, আজকেই প্রথম যদি
না কেন, ইয়েটা খেয়েছিস, হায়দ্রাবাদে খেয়েছিস।
ওখানে খেয়েছি, বাড়িতে তো খাইনি।
কেমন হয়েছে অশ্মি বিরিয়ানি? বন্ধুরা দেখুন, এখন আবার দিদিভাই এই সাজের পিঠে করে খাওয়াচ্ছে। ছদ্দি ভাই খেতে চেয়েছে এই রাত্রিবেলা, আবার এখন এই বাজার থেকে এসে এখন সাজের পিঠে করা হচ্ছে। এই যে দেখুন, আপনারা কি পিঠে খেয়েছেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে বাড়ি চলে যাওয়ার কথা ছিল, কিন্তু দিদিভাই কিছুতেই যেতে দিল না, খুব জোর করে আটকে দিল, তাই না বল? আমরা এসেছিলাম দুদিনের হলিডে প্ল্যান করে, কিন্তু যেতে দিল না।
হুম।
ওর তো অফিস আছে, ও বেরিয়ে গেল, তো আমরা রয়ে গেলাম। আমরা কালকে কখন যাবি?
কালকে বিকেল বিকেল কি সন্ধ্যায়।
আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম। ভালো লাগলে আপনারা বাকিটাও বলবে।
লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন, আর এভাবেই আমাদের পাশে থাকুন। কমেন্টে অবশ্যই লিখে জানাবেন কি ধরনের আপনাদের ভিডিও চাই।
ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভরাত্রি।